আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখুন, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে হাজির হলাম। এই যে দেখুন, আমার মুরগির যে ঘর রয়েছে মূলত, আর উপরে হচ্ছে যে লাকড়ি বা খড়ির মাচা যেটি, তার নিচে এই জায়গায় আজকে হঠাৎ দেখি এই মুরগি ডিম পেড়ে রাখছে। তবে কতগুলো ডিম আমি জানি না, বের করতে হবে, বের করার পরে গুনে দেখতে হবে। আমি জানি না কোন মুরগিগুলো আমার এরকম করছে। এর আগেও বেশ কয়েকবার এরকম হয়েছে আমার সাথে, এবারও এরকম হলো। জানি না কে এরকমটা করছে, কোন মুরগিটা করছে, এটা ধরতে পারছি না। ঠিক আছে, এটা খুবই মুশকিল হয়ে গেছে। কারণ আপনারা জানেন আমি কিছুদিন ধরে বাচ্চার ভিডিও দিচ্ছি, যে এখানে আমার বাচ্চাগুলো বিড়াল নিয়ে যাচ্ছে, এই কারণে পাহারা দিতে হয়। সো ডিমের অবস্থা কোথায় কি এটা বলতে পারছি না এখন, এই জন্য কি অবস্থা দেখুন আমার। তো দেখা যাক পরবর্তীতে ধরতে পারি কিনা। তো এই যে দেখুন দর্শক, আমি তাহার দেখা পাইলাম অবশেষে। অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পরে দেখি একটা মুরগি চলে আসছে, যদিও আমার খুব পরিচিত। ঠিক আছে, দেখুন এই যে লাল কালার। তবে আমার সন্দেহ যে এটা এক মুরগির কাজ না, এখানে আর একটা মুরগি থাকতে পারে বা দুই মুরগি করতে পারে। কেননা কখনো কখনো যখন আমি মুরগি উঠাইতে যাই তখন দেখি শব্দ করে, তো বোঝা যায় যে একটার পাশে যখন আর একটা চলে আসে তখন এই কাজটি হয় আর কি, এরকম ডাকাডাকি করে। তো এখনও কোনো মুরগি কুঁচে হয়নি, ঠিক আছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই ডিমগুলো এখনও রানিং, তার মানে দুই মুরগি একসাথে পারছে, হয়তো বা একটি পেরে আসলে পরবর্তী দিকে আরেকটি বসছে। তো এখানে ঢোকা খুব মুশকিল, যে কারণে একটা হাতল বা হাতার মাধ্যমে, যে দেখুন ঔষধের একটা বয়াম, এবং এইটা নিয়েই ডিম দেয় আর কি, প্রথমে এটাই নিয়ে রাখছিল। তো যাই হোক, এখন ডিমগুলো বের করার চেষ্টা করছি, জানি না কতগুলো ডিম হবে, তবে আমার আনুমানিক ধারণা দশের বেশি হবে। ঠিক আছে, দশটার বেশি, যেহেতু দুই মুরগি দিচ্ছে সুতরাং মিনিমাম দশটা হবেই। এখন কতদিন থেকে দিচ্ছে এটা বলতে পারছি না, কেননা আপনারা জানেন দেশি মুরগি সাধারণত গ্যাপ দিয়ে ডিম দেয়, তো আসলে ওইভাবে অনুমান করাও যাবে না যে কতদিন হলে বা কতটা দিচ্ছে, এটা ধরা মুশকিল। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি সব, মানে সবগুলো ডিম বের করার পরে গুনে আপনাদেরকে বলবো যে আসলে কতগুলো ডিম দিছে। এখানে দুইটি মুরগি, তো দেখুন এই যে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো ডিম অলরেডি। দেখুন সবগুলো দেশি মুরগির ডিম, একদম পিওর। যদিও আপনারা জানেন আমার মুরগিকে কোনো ধরনের ভ্যাকসিন বা টিকা আমি দেই না, একদম ন্যাচারাল বা প্রাকৃতিক পদ্ধতিতে এই মুরগিগুলো আমি লালন পালন করি, ঠিক আছে। তো এই ডিমগুলো একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। এবং এখানে বিশ ডিম কিনা এটা আমি সঠিক দিতে পারছি না এখন তথ্য। ডিমগুলো পরীক্ষা করতে পারলে তারপরে বোঝা যাবে যে আসলে এগুলো আদৌ ফুটবে কি না, ঠিক আছে। ডিম পরীক্ষা করার পরেই কেবল বোঝা যায়। তো এই যে দেখুন এখানে মোটমাট চার আট এগারো চার পনেরোটি ডিম, ঠিক আছে, সর্বমোট পনেরোটি ডিম। তবে এটা অবশ্যই এক মুরগি না, দুই মুরগি দিয়েছে, এটা অনুমান করছি বা ধারণা করছি, কেননা এখনও মুরগিগুলো ডিম দিতেই আছে বা ডিম দিচ্ছে হয়তোবা, আমি খেয়াল করিনি। আমি ডিম পাই মাঝে মধ্যে, যে দেখি না এমন না, প্রতিদিন দুইটি তিনটি করে ডিম পাই। এখন কোন মুরগি দিচ্ছে আর কোন মুরগি দিচ্ছে না এটা বলতে পারছি না। আমি যখন দেখি পাই না তখন ভাবি যে হয়তো বা এটি দেয়নি।